হাই গাইস, আজকে আমরা চণ্ডী মেলা দেখাবো আপনাদের। বড়িশা ক্লাব আর চণ্ডী মেলার পুরো মেলাটাকে আপনাদের দেখাবো। মেলাটা অনেক বড়, তো অল্প কিছু ভিডিও আপনাদের তুলে ধরলাম, দেখতে পাবেন।
এখানে
এটা শ্রী শ্রী চণ্ডী মাতা,
জাতি ভেদাভেদ কোনো কিছু থাকে না।
আপনাদের মণ্ডপটা দেখাচ্ছি। এটা পুরো মণ্ডপ,
এই মহামিলনে এক সর্বতীর্থে
প্রতি বছর আলাদা আলাদা ডিজাইনের মণ্ডপ হয়। এবছর অন্য থিমের মণ্ডপ করা হয়েছে, আপনারা দেখে নেবেন।
মানুষ অচেনা অজানা মানুষকে চেনা, আর ওই যে
এই পুজোটা খুব পুরনো পুজো, বাংলার বারোশো সনে এই পুজোটা স্থাপিত হয়।
বৈচিত্র্য খুঁজে যায়, প্রাসঙ্গিকতা ছিল। আগামী দিনেও সেই প্রাসঙ্গিকতা থাকবে মহামিলনের মহাজীবনে।
এই পুজোটার বয়স এবারে দুশো একত্রিশতম বর্ষ হলো পূর্ণ।
সবই হচ্ছে মানুষের বিভ্রান্তমূলক ধারণা। মেলা আমাদের শেখাবে নতুন পথের চলার, নতুন দিগন্তে আনার।
সামনে কি সুন্দর ফুলের দোকান আছে, এখানে কত ডিজাইন সুন্দর সুন্দর ফুল আছে, দেখুন আপনারা কত সুন্দর ভালো লাগছে ফুলগুলো দেখুন।
তাই এই চণ্ডী মেলা শুধু আমার আপনার নয়, সারা শহর বাংলায় তার ব্যাপ্তি ছড়িয়ে পড়েছে। এই মেলার মধ্য দিয়ে আমরা খুঁজে বেড়াই নতুন আঙ্গিকের নতুন চিত্র, নতুন পদত্ব।
আপনারা একবার হলে বস শখের বাজার চণ্ডীমেলা আসবেন। এখানে শাখার দোকান আছে, শাখার দোকান আছে,
ওইদিকে ঢুকবে না, বুঝেছিস?
পরস্পর শাখার দোকান পরস্পর দেখতে পাবেন। কিছুটা এগিয়ে গেলাম, সামনে গিয়ে একটা ফটোর দোকান আছে, এটা ফটোর দোকান, ফ্রেম বাঁধানো ফটোর দোকান আছে, শঙ্খ শাক সব এখানে দোকান আছে। এখানে একটা জাগ্রত মন্দির আছে চণ্ডীমাতার, ও বিপত্তারিণী মা চণ্ডী ও সরস্বতীর মন্দির আছে। আপনাদের ভেতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি ভিডিওটা। এখানে কাপ প্লেটের দোকান আছে, সারি সারি কাপ প্লেটের দোকান পরস্পর। এটা হচ্ছে চণ্ডী মাতা, সরস্বতী মা এবং বিপত্তারিণী মা, জাগ্রত মা খুব। আপনারা দেখুন পুরোটা ভিডিওটা। হুম।
প্রতি বছরই আমরা আপনাদের কাছে আকর্ষণ হিসাবে কিছু আনার চেষ্টা করে থাকি। তা এবছর মেলা প্রাঙ্গণে বিশেষ আকর্ষণ, দেখুন, নিজের কানে শুনুন। ছোটদের আনন্দ দেওয়ার জন্য ওখানে toy train, jumping, Mickey Mouse, এছাড়া আরো অনেক রকমের দোকান আছে যা আপনাদের প্রয়োজনীয় জিনিস।
আমরা এই মুহূর্তে বাচ্চাদের খেলনা গাড়ি আছে, তার মধ্যে মেলার মধ্যে ঢুকলাম। ছোট ছোট বাচ্চারা ঘোরে সেই খেলনা গাড়িগুলো, বাচ্চারা ঘুরছে। আপনাদের সামনে মিকি মাউসের সামনে ভিডিও দেখাচ্ছি আপনাদের, দেখুন কত সুন্দর লাগছে ভিডিও, বাচ্চারা চড়ছে। এখানে ছোট ভীমের খেলনা গাড়ি আছে,
আমাদের কার্যালয় চণ্ডীমায়ের ছবি পাওয়া যাচ্ছে।
এখানে ছোট নাগরদোলনা আছে। আগে বড় নাগরদোলনা হতো, এখন ছোট নাগরদোলনা জায়গা নেই বলে আর ছোট নাগরদোলনা।
আমাদের কার্যালয়ে এসে দেখুন, আপনার পছন্দ হবে।
এখানে জাম্পিং আছে,
চণ্ডীমায়ের ছবি সামান্য কিছু অর্থের বিনিময়ে আপনারা আপনাদের হাতে তুলে দিচ্ছি।
দেখুন বাচ্চারা লাফাচ্ছে। এইটা দেখে আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম। আপনাদের একটা এটা সাপ আছে, কিন্তু আমি প্রথম দেখে ভয় পেয়ে গেছিলাম। দেখুন এটা সাপ, আমি প্রথমে লাফিয়ে উঠছিলাম, কী হলো এটা, ব্যাপারটা কী জিনিসটা, প্রথমে ভয় পেয়ে গেছিলাম। এটা একটা সাপের মতন। কাকা একটা দেখাচ্ছে, এটা একটা সাপ বিক্রি করছে, স্প্রিং সিস্টেম।
তারা কার্যালয়ে এসে যোগাযোগ করতে পারেন এবং তার বিনিময়ে রসিদ সংগ্রহ করতে পারেন।
আমরা একটু আগিয়ে গেলাম, এখানে ক্যান্ডির দোকান আছে, সামনে গিয়ে আমরা একটু জিলাপির দোকানে জিলাপি কিনবো, তারপর আপনাদের কিছু ভিডিও আপনাদের দেখাবো।
আজ চণ্ডী মেলার পঞ্চম রাত্রি। এই উৎসব সমিতির পক্ষ থেকে তাদের জানাই সাদর অভ্যর্থনা।
এই মুহূর্তে আমরা জিলাপি কিনে নিলাম এখান থেকে।
মেলা মানে উৎসব, উৎসব মানেই মেলা, মহামিলনের মহাপ্রাঙ্গণ এই মেলা। এই মেলাকে উপলক্ষ করে বহু মানুষের আগমন, নতুন পুরানোদের বৈচিত্র্যের মাঝে এক হারিয়ে একটুখানি পাওয়া, তাল মিলিয়ে চলতে চলতে থাকে খুশির আসা যাওয়া, কিছু স্মৃতি ভুলে আবার নতুন স্মৃতির ওপর তাল মিলিয়ে চলতে হবে, এরই নাম জীবন, এরই নাম।
এখানে মেয়েদের মাথায় চুলে সে ফুল লাগানো হয়, সেই ফুল দোকান। আমরা একটু আগিয়ে গেলাম, সামনে গিয়ে দেখছি এখানে চুলে ক্লিপ, গার্ডার এসব পাওয়া যায়। দেখুন এখানে সব ব্যাগ আছে, এখানে কানের দুল, নাকের দুল সব পাওয়া যায়।
কি খাবো পরে খাবো।
দেখুন
আমাদের যা ফর্ম ছিল তা বিলি হয়ে গেছে। যারা জমা দেওয়ার জন্য এখানে আসছেন
দশ টাকা করে এখানে পাওয়া যাচ্ছে।
চণ্ডী মাতা মিষ্টান্ন ভান্ডারে মেলার মধ্যে আমরা
এখানে কত কত রকমের মাটির ঠাকুর মূর্তি করা আছে, এগুলো বিক্রি করা হয়। এখানে তিলের খাজা সে পাওয়া যাচ্ছে। এখানে চুড়ির দোকান আছে। এখান থেকে আমরা কিছু একটা চুড়ি, একটা গলার সেট কিনবো। কিছুটা এগিয়ে গেলাম। আমার চ্যানেলের নাম Ashok তিনশো পঁয়ষট্টি Vlog। এখন পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেনি এখনই করে নিন। আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
ভাদর মাসে ভাদু পূজা, ওরে ভাদর মাসে ভাদু পূজা, ভাদু পূজা।
এখানে ডাইফ্লোরের দোকান, প্লাস্টিকের কাগজের ফুলগুলোর দোকান আছে, এখানে ডাইফ্লোর বলে। এখানে দেখুন কি সুন্দর ছোট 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 টেডি বিয়ার আছে বাচ্চাদের। এখানে ছোট ছোট পুতুল আছে কত সুন্দর দেখুন। এখন পর্যন্ত আমাদের চ্যানেলকে এখনো লাইক করেননি, এখনই করে দিন। হুম।